Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে থাকবেন। প্রথমে আমি উলের সুতো সবুজ কালারের নিয়েছি এবং একটা ঘর করেছি। এরপর দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ও ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট তিনটা ঘর নিয়েছি। 3 নাম্বার লাইনে গ্যাপ ঘর সহ ঘর হবে মোট 5টা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং 3 নাম্বার ঘরটা গ্যাপ দিব। মোট গ্যাপ ঘর সহ হবে 3 নাম্বার লাইনে 5টা। এরপর 4 নাম্বার লাইন, 4 নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং বাম দিক থেকে 2 নাম্বার ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও 2 নাম্বার ঘর গ্যাপ যাবে, মাঝখানে 3টা ঘর হবে। গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 7টা। 5 নাম্বার লাইন, 5 নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর 3টা ঘর করব। একটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে 3টা ঘর নিব। মোট ঘর হবে 9টা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিব, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব।
6 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে পরপর দুইটা, 3 নম্বর ঘর গ্যাপ, 4 ও 5 নম্বর ঘরে দুইটা ঘর হবে, একটা ঘর গ্যাপ, আবার দুইটা ঘর হবে, একটা ঘর গ্যাপ, আবার দুইটা ঘর, অর্থাৎ দুইটা ঘর পরপর একটা ঘর গ্যাপ।
মোট ঘর হবে 11টা এবং 3টা ঘর গ্যাপ যাবে। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, গ্যাপ গিয়ে পরপর 3টা ঘর হবে, 4 নম্বর ঘরটা গ্যাপ যাবে। তারপরে 5 নম্বর ঘরে একটা ঘর হবে, আবার একটা ঘর গ্যাপ দিয়ে পরপর 3টা ঘর হবে। মোট ঘর হবে 9টা। 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যায়, একটা ঘর হবে, আবার একটা ঘর গ্যাপ দিয়ে 3টা ঘর হবে, তারপরে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে একটা। মোট ঘর হবে গ্যাপ ঘর সহ 7টা। 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে ঘর হবে 2টা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 2টা, গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 5টা। 10 নম্বর লাইনে ঘর হবে মোট 3টা। বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে।
11 নম্বর লাইনে ঘর হবে একটা, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে। আশা করি পুরো ভিডিওটা বুঝতে পারছেন। একটা, তিনটা, পাঁচটা সব বেজোড় সংখ্যায় হবে। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।